আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ক্লাস সেভেনের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। তো তোমাদের অনেকেই জানো যে NCTB থেকে তোমাদের নতুন একটি কারিকুলাম দেওয়া হয়েছে, কিন্তু অনেকেই ভাবছো যে এটা হয়তো আগের মতোই। আসলে কি তাই? চলো আমরা একটু দেখে নিই এটার মধ্যে কী কী পরিবর্তন এসেছে। শুরু করা যাক বাংলা প্রথম পত্র দিয়ে।
বাংলা প্রথম পত্রে পূর্বে তোমাদের জন্য থাকতো বহুনির্বাচনী প্রশ্ন মোট তিরিশটা, যেখানে তোমার সহপাঠ থেকে থাকতো ছয়টা প্রশ্ন। কিন্তু এই জিনিসটা চেঞ্জ করে এবার তোমার সহপাঠ থেকে কোনো বহুনির্বাচনী প্রশ্ন রাখাই হয়নি। তোমার মোট গদ্য থেকে থাকবে পনেরোটা, কবিতা থেকে থাকবে পনেরোটা প্রশ্ন। এভাবে তিরিশটা এমসিকিউ তোমার জন্য বরাদ্দ থাকবে বাংলা প্রথম পত্রে। একইভাবে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে আনন্দ পাঠ থেকে আগে থাকতো চারটা, কিন্তু এবার আনন্দ পাঠ থেকে কোনো সৃজনশীল প্রশ্নই রাখা হবে না। শুধু গদ্য থেকে চারটা আর কবিতা থেকে চারটা থাকবে। টোটাল আটটা থেকে তোমাকে উত্তর করতে হবে পাঁচটা, যেখানে তোমার গদ্য থেকে দুইটা আর কবিতা থেকে দুইটা তো অবশ্যই উত্তর করতে হবে। একই সাথে বাকি আরেকটা মেলানোর জন্য তুমি চাইলে গদ্য থেকে উত্তর করতে পারো অথবা কবিতা থেকেও উত্তর করতে পারো। এরপর দেখা যাচ্ছে নতুন একটা আইটেম, তোমার বর্ণনামূলক প্রশ্ন। এই বর্ণনামূলক প্রশ্ন তোমার দেওয়া হবে সহপাঠ থেকে। তোমার যে ছোট একটা বই আছে সহপাঠ, ওই বইতে তোমার উপন্যাসের নাটক আছে। উপন্যাস থেকে থাকবে তোমার দুইটা প্রশ্ন আর নাটক থেকে থাকবে দুইটা প্রশ্ন, মোট চারটা। এই চারটা প্রশ্ন থেকে তোমাকে উত্তর করতে হবে দুইটা। এন্ড তোমাকে একটু বাধা ধরার নিয়মও দিয়ে দেওয়া হয়েছে যে তোমার প্রতিটা বিভাগ থেকে একটা করে মোট দুইটায় অবশ্যই উত্তর করতে হবে। এভাবে তোমার তিরিশ, পঞ্চাশ, বিশ মোট একশো মার্কসের জন্য তিন ঘন্টা বরাদ্দ করা হবে বাংলা প্রথম পত্র পরীক্ষার জন্য।
এরপর দেখা যাক বাংলা দ্বিতীয় পত্রে কি কি পরিবর্তন এসেছে।
বাংলা দ্বিতীয় পত্রে তোমার জন্য শুরুতেই থাকবে বহুনির্বাচনী প্রশ্ন মোট পনেরোটা, কিন্তু আগে কিন্তু ছিল এই জায়গায় বিশটা প্রশ্ন, সেটা একটু চেঞ্জ করে কমিয়ে পনেরোটা করা হয়েছে। এখন এই যে পাঁচটা মার্ক যে কমলো, এটার জন্য আসলে অন্য কোন জায়গায় কী পরিবর্তন করা হয়েছে? তোমার নির্মিতি অংশে আগে ছিল তিরিশ মার্কসের, ওইটা একটু পাঁচ মার্ক বাড়িয়ে পঁয়ত্রিশ মার্কস করা হয়েছে। এখন নির্মিতি অংশের ভিতরে যে আইটেমগুলো আছে ওটার মধ্যে কী পরিবর্তন? ওখানে আগের মতোই সব একেবারেই সেম সেম, শুধু প্রবন্ধ বা রচনা যে পাঁচ নাম্বার পার্টটা, ওইখানে তোমার নাম্বারটা একটু দশ থেকে বাড়িয়ে পনেরো করা হয়েছে। আর তোমার আগের মতোই সংখ্যা তিনটা থেকে যে কোনো একটা উত্তর দিতে হবেই। এভাবে তোমার পনেরো আর পঁয়ত্রিশ মিলিয়ে টোটাল পঞ্চাশ মার্কসের জন্য বরাদ্দ থাকবে দুই ঘন্টা। এই দুই ঘন্টার মধ্যে তোমাকে কাভার করতে হবে বাংলা দ্বিতীয় পত্র। এতক্ষণ আমরা দেখলাম বাংলা দ্বিতীয় পত্র এবং বাংলা প্রথম পত্র নিয়ে। এখন একটু দেখে নিই যে আমাদের আসলে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে কী পরিবর্তন এসেছে। এবং তোমাদের একটু আগে থেকে বলে রাখি, এই ইংলিশ ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারে তোমাদের সবচেয়ে বেশি সূক্ষ্ম পরিবর্তন বলো আর বড় পরিবর্তন বলো, দুইটাই সবচেয়ে বেশি আছে। তো এই অংশটা একটু মনোযোগ দিয়ে শোনো এবং ভালো মতো খেয়াল করো। ইংলিশ ফার্স্ট পেপারে তোমার আগের মতোই দুটো পার্ট আছে, রিডিং এবং রাইটিং পার্ট। রিডিং পার্টে তোমার সিন প্যাসেজ ওয়ানে আগেই আনসারিং কোশ্চেন্স ছিল না, কিন্তু এবার আনসারিং কোশ্চেন্স অ্যাড করা হয়েছে। সিন প্যাসেজ টুতে এবার তোমার থাকবে গ্যাপ ফিলিং এবং ভোকাবুলারি, যেখানে তোমার ভোকাবুলারি থেকে কোশ্চেন্স করা হবে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস নিয়ে। এরপর তোমার জন্য আছে আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজে তোমার থাকবে টোটাল তিনটা টাইপের প্রশ্ন, যেখানে থাকবে ইনফরমেশন ট্রান্সফার, ট্রু ফলস এবং রাইটিং সামারি। অর্থাৎ ওই আনসিন প্যাসেজটার একটা ছোটোখাটো সামারি লিখে তোমাকে জমা দিতে হবে।
এরপর আছে তোমার আট নম্বর প্রশ্নে ম্যাচিং, নয় নম্বর প্রশ্নে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স এবং দশ নম্বর প্রশ্নে answering questions from poems in English for today, অর্থাৎ ইংলিশ ফর টুডের একটা পোয়েম দেওয়া থাকবে, সেখান থেকে তোমার টোটাল আটটা প্রশ্ন থাকবে। এই আটটা প্রশ্নের মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। এই গেল আমাদের রিডিং পার্ট। এবার আসি রাইটিং পার্টে। রাইটিং পার্টে তোমার জন্য থাকবে completing story, writing paragraph in one twenty words এবং রাইটিং ডায়ালগস। আগে দেখা যাচ্ছে কি তোমার ফর্মাল অথবা ইনফর্মাল ইমেল থাকতো, ওইটা এবার আর থাকবে না। এভাবে তোমার টোটাল একশো মার্কসের জন্য বরাদ্দ থাকবে তিন ঘন্টা, উত্তর করতে হবে ইংলিশ ফার্স্ট পেপার সম্পূর্ণটা।
এতক্ষণ আমরা দেখলাম ইংলিশ ফার্স্ট পেপারে কী কী বড় পরিবর্তনগুলো এসেছে। এখন আমরা দেখিনি ইংলিশ সেকেন্ড পেপারও একইভাবে কী কী পরিবর্তনগুলো এসেছে।
ইংলিশ সেকেন্ড পেপারে দেখা যাচ্ছে তোমাদের জন্য পার্ট এ এবং পার্ট বি দুটি পার্ট আগের মতোই আছে। এখানে গ্রামার পার্টে তোমার শুরুতেই থাকছে পার্টস অফ স্পিচ নিয়ে আইডেন্টিফিকেশন, যেখানে তোমাদের জন্য থাকবে টোটাল দশটা প্রশ্ন, প্রতিটি পয়েন্ট ফাইভ মার্কস করে। এই জিনিসটা কিন্তু আগে ওইভাবে ছিল না, সো এটা একটু তোমাদের ভালো মতো মনোযোগ দিয়ে পড়তে হবে যদি তোমরা পরীক্ষা ভালো করতে চাও। এরপর দেখা যাচ্ছে কি দুই নম্বর প্রশ্ন দেওয়া আছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, যেখানে তোমার parts of speech, use of articles and prepositions ইত্যাদি বিভিন্ন গ্রামাটিক্যাল পার্টস থেকে ক্লু সহ তোমাদের জন্য টোটাল দশটা গ্যাপ দেওয়া থাকবে। প্রতিটা গ্যাপের জন্য থাকবে তোমার পয়েন্ট ফাইভ মার্কস করে। এভাবে তোমার পাঁচ মার্কসের জন্য থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ। এরপর থাকবে তোমার সাবস্টিটিউশন টেবল পাঁচ মার্কসের জন্য, right form of verb, changing sentences, যেখানে তোমাকে tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative and exclamatory এই ডিফারেন্ট টাইপস অফ সেন্টেন্সের মধ্যে চেঞ্জেসগুলো এনে গ্রামাটিক্যাল প্রবলেম সলভ করতে হবে। এরপর থাকবে তোমার ছয় নম্বর প্রশ্নে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এই জিনিসটা হচ্ছে তোমার আগে ওইভাবে ছিল না। এই হচ্ছে তোমাদের গ্রামাটিক্যাল পার্ট, যেখানে টোটাল থার্টি মার্কসের জন্য এই এই গ্রামাটিক্যাল টপিকগুলো থাকবে। এরপর যে আমরা পার্ট বি অর্থাৎ রাইটিং পার্টসে, রাইটিং পার্টে দেখা যাচ্ছে টোয়েন্টি মার্কসের জন্য আগের মতোই লেটার, ইমেল এবং শর্ট কম্পোজিশন থাকবে, এখানে কোনো চেঞ্জ নেই। সো এভাবে টোটাল ফিফটি মার্কসের জন্য থাকবে টু আওয়ার্স, যেখানে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পুরোপুরি কভার করতে হবে।
চলো এবার আলোচনা করা যাক গণিত নিয়ে।
গণিতে দেখা যাচ্ছে তোমাদের জন্য বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দুটি আগের মতোই থাকবে, শুধু এক্সট্রা অ্যাড হবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দেখা যাচ্ছে টোটাল পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে তোমাকে উত্তর করতে হবে দশটা। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে টু মার্কস করে। এই যে তোমার সংক্ষিপ্ত প্রশ্নটা অ্যাড করা হলো, এইটা একটু অ্যাডজাস্ট করার জন্য তোমার সৃজনশীল প্রশ্নে একটু চেঞ্জ আনা হয়েছে। কী চেঞ্জ আনা হয়েছে? আগে তোমার সৃজনশীল প্রশ্ন থাকতো মোট এগারোটা, যেখানে তোমাকে ষাটটা উত্তর করতে হতো, টোটাল হইতো সত্তর মার্কস। ওই জায়গায় তোমার এখন সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা, উত্তর দিতে হবে পাঁচটা। এভাবে টোটাল পঞ্চাশ মার্কস করা হয়েছে। এই চেঞ্জেসটা আনার মাধ্যমে টোটাল একশো মার্কস তোমাকে মিলিয়ে দিয়ে সময় দেওয়া হচ্ছে তিন ঘন্টা, যেখানে তোমাকে উত্তর করতে হবে গণিত। এখন দেখো এখানে হচ্ছে ছোট একটু নোটেশন দেওয়া আছে যে তোমরা হয়তো একটু কনফিউজ হতে পারো যে এ এ এল জি এস টি এই জিনিসগুলো দিয়ে আসলে কি বোঝাচ্ছে ভাইয়া? দেখো এখানে আমি যদি একটু ইংলিশ টার্ম দিয়ে এলাবোরেট করি, আমার হবে এটা এ দিয়ে বোঝাচ্ছে অ্যারিথমেটিক, এল দিয়ে অ্যালজেব্রা, জি দিয়ে জিওমেট্রি, এস টি দিয়ে স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ তোমার পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিসংখ্যান, এই চ্যাপ্টার বা এই বিভাগগুলো থেকে আলাদা আলাদা করে তোমাকে প্রশ্ন করা হবে।
এবার চলো বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ধর্ম নিয়ে আলোচনা করা যাক।
এখানে দেখা যাচ্ছে তোমার আগের মতোই বহুনির্বাচনী প্রশ্ন আর সৃজনশীল প্রশ্ন থাকছে। এক্সট্রা অ্যাড হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে তোমাকে দেওয়া হবে মোট পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর দিতে হবে দশটা, যার জন্য প্রতিটা মার্কস থাকবে টু মার্কস করে, টোটাল টোয়েন্টি মার্কস। এই যে আগের মতোই তোমার গণিতে যেরকম চেঞ্জেস আনার কারণে একটু অ্যাডজাস্ট করতে হয়েছিল, এখানেও তোমার সৃজনশীল প্রশ্নে একটু অ্যাডজাস্ট করা হয়েছে। আগে তোমার এগারোটা থেকে ষাটটার উত্তর করতে হতো, এবার তোমাকে দিবে আটটা সৃজনশীল প্রশ্ন, তোমাকে উত্তর করতে হবে পাঁচটা, টোটাল হবে পঞ্চাশ মার্কস। এভাবে তোমার মোট একশো নম্বরের জন্য সময় থাকবে তিন ঘন্টা। এগুলো কোন কোন সাবজেক্টের জন্য? বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ধর্ম, এই তিনোটা সাবজেক্টের জন্যই সেমভাবেই তোমাকে প্রশ্ন করা হবে।
চলো এবার দেখে নেওয়া যাক তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে আসলে কি পরিবর্তন এসেছে।
পূর্বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে বহুনির্বাচনী অংশের পাশাপাশি একটা ব্যবহারিক অংশ থাকতো, যেখানে তোমার জন্য থাকতো পঁচিশ মার্কস। এই ব্যবহারিক অংশটি টোটালি বাদ দিয়ে এবার শুধু রাখা হয়েছে তোমার বহুনির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে তোমার বহুনির্বাচনী প্রশ্ন থাকবে মোট পনেরোটা, পনেরোটারই উত্তর দিতে হবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটা, যেখান থেকে তোমাকে উত্তর দিতে হবে পাঁচটার। এভাবে মোট পঁচিশ মার্কসের জন্য বরাদ্দ থাকবে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়, যেখানে তোমাকে কভার করতে হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সবগুলো প্রশ্ন।
আশা করি তোমরা সবাই এই ভিডিও থেকে বুঝতে পেরেছো যে তোমাদের নতুন কারিকুলামে কি কি পরিবর্তন এসেছে। তোমাদের সবার সুবিধার জন্য এই সবগুলো তথ্য একটি পিডিএফ আকারে কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা ওই পিডিএফটি অ্যাক্সেস করতে পারবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।